ত্রিপুরার সম্মানিত সরকারি কর্মচারীরা কি 8th Pay Commission পাবে? সেটা কিন্তু কর্মচারীদের মাঝে সবচেয়ে বড় ডিসকাশন, সবচেয়ে বড় আলোচনার বিষয়। আমরা যদি তথ্য সহকারে বিশ্লেষণ করতে যাই, তাহলে উত্তরটা আসে না। কেন না আসছে উত্তরটা, সেটাও জানার চেষ্টা করব। ভবিষ্যতে পেতেও পারে, নাও পেতে পারে, কিন্তু বর্তমান সময় উত্তরটা না, ভবিষ্যতে সেটা হ্যাঁ হতেও পারে, সম্ভাবনা কিন্তু খুব কম। যে গভর্নমেন্ট আমাদের অষ্টম বেতন কমিশন দেবে, আমরা আশা করছি, তারা কি আমাদের 7 Pay Commission দিয়েছিল? তাহলে আশা একটু বেশি করে নিচ্ছি। এই গভর্নমেন্ট তো আমাদের 7 পে কমিশনই দেয়নি, অষ্টম বেতন কমিশন কোথায় থেকে দেবে? যে government October November 2025-এর ভিতর সমস্ত ডিএ মিটিয়ে দেওয়ার দরকার ছিল, সমস্ত ডিএ কি মিটিয়ে দিয়েছে? দেয়নি। তাহলে আমরা অষ্টম বেতন কমিশন কিভাবে আশা করব? সেটা হলো আলাদা লজিক, সেটা আলাদা বিষয়। আরেকটা মেইন লজিক, আরেকটা মেইন যে ডিসকাশন, তথ্য, কেন আমরা অষ্টম বেতন কমিশন পেতে অনেকটা কষ্ট হবে, অনেকটা দেরি হবে, সে বিষয় আসছে। কালকে অষ্টম বেতন কমিশনের যে কমিটি গঠন করা হয়েছে, কমিটিতে তিনজন সদস্য আছে, তার একটা নোটিফিকেশন বেরোবে। নোটিফিকেশন অক্টোবর তো চলে যাচ্ছে, নভেম্বরে ফার্স্ট সেকেন্ড উইকে ধরলাম নোটিফিকেশনটা বেরোলো। কমিটির কাজ শুরু হবে ডিসেম্বর জানুয়ারি থেকে কাজ শুরু হবে, ধরে নিলাম সব ঠিকঠাক করে জানুয়ারি 2026 থেকে কাজ শুরু করলো। সরকার থেকে কি বলা হয়েছে, 18 মাস সময় নেবে এই কমিটি রিপোর্ট প্রকাশ, মানে রিপোর্ট পেশ করার জন্য। তারপর রিপোর্ট পেশ হবে, বার্গেনিং টার্গেনিং সব হয়ে রিপোর্ট পেশ হবে। 18 মাস সময় মানে জানুয়ারি 2026 থেকে জুন 2027, এই 18 মাস সময় নেবে রিপোর্ট পেশ করার জন্য। এরপর রিপোর্ট সরকারের কাছে যাবে, সেটা কার্যকর করতে করতে 2027-এর ডিসেম্বর বা নভেম্বর চলে আসবে। কোনো সমস্যা নেই, সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারী জানুয়ারি 2026-তে এফেক্ট পাবে, জানুয়ারি 2026-তে সমস্ত বকেয়া এরিয়ার সহকারে পাবে। কিন্তু ত্রিপুরা সরকারের কর্মচারীদের কি হবে, সেটাই সবচেয়ে বড় কোশ্চেন, কারণ আমরা ত্রিপুরাতে বাস করি। ত্রিপুরার কর্মচারীরা কি বেনিফিট পাবে না পাবে, সেটা আমরা সবচেয়ে বড় বিষয়। সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারী তো পেয়েই যাচ্ছে, তারা 7 Pay Commission পেয়েছিল, 6 Pay Commission পেয়েছিল, 5th Pay Commission পেয়েছিল। ত্রিপুরা কর্মচারীদের ভাগ্যে তো আর পে কমিশনগুলো জুটেনি। ডাবল ইঞ্জিনের সরকার এসেছিল প্রতিশ্রুতি দিয়ে, তারও সেই মানে মিথ্যা প্রতিশ্রুতি, মিথ্যা আশ্বাস দিয়ে ভোট কেড়ে নিয়েছে। এখন আবার আশাও করছি তারা 7 Pay Commission দিয়ে 8 Pay Commission দেবে, সেটাও বড় আশা। এখন সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা পে কমিশন অনুযায়ী স্যালারি পেতে পেতে 2027-এর লাস্ট চলে আসবে। ত্রিপুরায় নির্বাচন কবে? 2028-এর প্রথম দিকে, 2027-এর শেষের দিকে নির্বাচনের দামামা বেজে যাবে, নোটিফিকেশন চলে আসবে ডিসেম্বর জানুয়ারির দিকে। অর্থাৎ কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা যখন 8th Pay Commission টাকা হাতে পাবে, তখন ত্রিপুরাতে হয়ে যাবে 2028-এর নির্বাচনের ঘন্টা, নির্বাচনের ঘন্টা বেজে যাবে। রাজ্য সরকারকে যদি এখন কোশ্চেন করা হয় যে 8th Pay Commission বিষয়ে সেন্ট্রাল তো গঠন করলো, রাজ্য সরকার কি উত্তর দিয়েছে, অর্থমন্ত্রী কি উত্তর দিয়েছে? বলেছে সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা পে কমিশন নিয়ে দেখি না কি করে, তারা কি দেয়, তারপর আমরা গঠন করবো। কোনো রাজ্য সরকার 8th Pay কমিশনের জন্য কমিটি গঠন করার প্রয়োজন মনোবোধ করে না। সবাই central government pay commission government যেটা দেয় সেটাকে মানে ফুললি অ্যাডপ্ট করে বা এটা সে মডিফিকেশন করে। তো ত্রিপুরা সরকার সেম করবে, সেন্ট্রাল যে পে কমিশন রিপোর্টটা আসবে সেটাকে মডিফিকেশন করবে বা সেটাকে অ্যাডপ্ট করবে। মডিফিকেশন তো করতেই হবে, কারণ ফিক্সড পে অনিয়মিত ব্যাপার আছে। রাজ্য সরকার যে চিন্তাধারায় ফিক্সড পে অনিয়মিত তোলার কোনো চিন্তাধারাই নেই যে ফিক্সড পে তুলে দেবে, অনিয়মিত তুলে দেবে। ফিক্সড পে অনিয়মিত যদি তোলা চিন্তাধারা না থাকে তাহলে মডিফিকেশন করতে হবে। তো রাজ্য সরকার কাছে সেন্ট্রাল গভর্নমেন্টের pay commission report আসতে আসতে 2027 চলে আসবে, শেষ চলে আসবে। তো রাজ্য সরকার তড়িঘড়ি করে নিজে একটা কমিটি বানাবে বা নিজে একটা 2-3 মাসের সময় নেবে যে আমরা দেখছি সেন্ট্রাল গভর্নমেন্ট তো দিয়েছে, সেটা আমরা দেখব, সেটাকে পর্যালোচনা করব, বাইরে থেকে, আসাম থেকে, বাইরে থেকে আইএএস অফিসার আনবো, সেটা পর্যালোচনা করে ত্রিপুরা অর্থনৈতিক পরিস্থিতি দেখবে, তারপর ত্রিপুরায় পে রিভিউ বা পে কমিশন দেবে। কখন দেবে? সেন্ট্রাল গভর্নমেন্ট যখন pay commission report প্রকাশ হবে, সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারী যখন হাতে টাকা পাবে, এরিয়ার টাকা পাবে, তখন ত্রিপুরা সরকার পে কমিশন গঠন করবে। অর্থাৎ 2027-এর শেষ বা 2028-এর প্রথম। বলাই যাচ্ছে নির্বাচন, আর নির্বাচনের সময় সরকার কি বলবে, সরকার কি দেবে? সরকার দেবে আমাদের ভিশন ডকুমেন্ট, যেখানে বলা থাকবে 2028-এ নির্বাচনে আমরা আসার পর প্রথম ক্যাবিনেট মিটিংয়ে আমরা 8th Pay Commission লাগু করব। 2028-এ নির্বাচনে জয়লাভ করার পর আমরা ফিক্সড পে তুলে দেব, অনিয়মিত দিয়ে নিয়মিত করবো ধাপে ধাপে, তারপর 50,000 চাকরি দেব। 2028-এ সেটা বলবে। অর্থাৎ 2028-এর আগে আমরা চাইলেও পে কমিশন পাওয়ার সম্ভাবনা খুব কম, কারণ রিপোর্ট এত দেরিতে পেশ হবে, ত্রিপুরা সরকার সেটাকে দেখবে, সেটাকে পর্যালোচনা করবে, তারপর দেবে, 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 দিচ্ছে, দিতে দিতে 28 চলে আসবে। সময় কোথায়? আমরা যদি ম্যাথের ক্যালকুলেশনটা করে দেখি না, 2027-এর জুন মাসে pay commission report দেবে, সেটাকে কার্যকর করতে সরকার তো 2-3 মাস সময় নেবে, সেটা কার্যকর করতে হতে 27-এর শেষ চলে আসবে। অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট কর্মচারী 27-এর শেষে বা 28-এর প্রথমে এরিয়ার সহকারে পে কমিশনের সুযোগ সুবিধা পাবে। তখন রাজ্যের কর্মচারীরা দাবি তুলবে যে আমারও দিতে হবে, কিন্তু দাবিটা তোলার সাথে সাথেই নির্বাচনে ঘন্টা পড়ে যাবে। তখন সরকার বলবে আমরা আসার পর দেব, এরকম একটা পরিস্থিতি। অর্থাৎ পে কমিশন রাজ্য সরকার কর্মচারীদের ভাগ্যে জুটবে কিনা সেটা বলা যাচ্ছে। তবে 2028-এর আগে, নির্বাচনের আগে পাওয়ার সম্ভাবনা খুবই কম। এখন যদি আমরা একটু বেশি আশা করি, বেশি যদি একটু আশা করে নিই, তাহলে হয়তো নাটা হা হতে পারে। বেশি আশাটা কি, 26, 27-শে জুন মাসে রিপোর্ট চলে এলো, সেন্ট্রাল গভর্নমেন্টের শেষের দিকে দিয়ে দিল, রাজ্য সরকার তড়িঘড়ি করে মন্ত্রিসভা বসালো, বললো সেন্ট্রাল গভর্নমেন্ট কর্মচারীরা যেটা পেয়েছে আমরা সেটা দেবো, কাল থেকেই দিয়ে দেবো, কাল থেকেই, কালই দিয়ে দেবো, পরশুই দিয়ে দেবো।
তাহলে হতে পারে। কিন্তু আবার যদি রাজ্য সরকার এটা চায় যে পে কমিশন না দিয়ে 2028-এ নির্বাচন লড়ে যাব, প্রতিশ্রুতি দিয়ে লড়ে যাব, কর্মচারীরা কিন্তু সব শিক্ষিত এবং যথেষ্ট বুদ্ধিমান সম্পন্ন। তার আগেও প্রতিশ্রুতি পেয়েছিল, প্রতিশ্রুতি পাওয়ার পর কতটুকু সাকসেস হয়েছে সেটাও দেখেছে। তবে সেন্ট্রালে যদি ডাবল ইঞ্জিন থাকে, ত্রিপুরায় ডাবল ইঞ্জিন থাকে, সম্ভাবনা তবু বলা যায় পাওয়া যেতে পারে, 28-এর নির্বাচনের পর পাওয়া যেতে পারে, প্রতিশ্রুতি দিলে পাওয়া যেতে পারে। যদি সরকার বা গভর্নমেন্ট চেঞ্জ হয়, তাহলে আসবে সিঙ্গেল ইঞ্জিন, তাহলে কি পে কমিশন পাওয়া যাবে? অর্থাৎ 2028-এর আগে পে কমিশন পাওয়ার সম্ভাবনা খুবই কম। 2028-এর আগে বর্তমান গভর্নমেন্ট ভিশন ডকুমেন্ট পেশ করবে, নির্বাচনী দলিল পেশ করবে, সেখানে পে কমিশনের বিষয়ে পজিটিভ লেখা থাকবে, দেবে। যদি আসার পর দেবে না দেবে সেটা সরকারের উপর নির্ভর করে, কারণ সরকার তো 7 Pay Commission দিয়ে দেবে বলেছিল, আসার পর তো দেয়নি, জুমলা বলা যেতে পারে। এরপর যদি গভর্নমেন্ট যদি সরকার কোনো কোনো চেঞ্জ হয়, যদি কোনো ডাবল ইঞ্জিনের সরকার হয়, তাহলে কি হবে? সেম আগের মতোই দুর্দশা। অর্থাৎ ত্রিপুরার কর্মচারীদের যে ভাগ্য, সেটা মানে অনেকটা খারাপ পজিশনে চলছে। কি হয় বলা যাচ্ছে না, আমার কথাটি অনেকের ভালো নাও লাগতে পারে, কিন্তু যেটা সঠিক তথ্য সেটাই তুলে ধরার চেষ্টা করেছি, সবার সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এমন সব কিছু নির্ভর করছে, একটা জিনিস, একটা হিন্টস দেওয়া যেতে পারে, একটা মানে এই সরকার কি চাইছে এটা বোঝার একটা পদ্ধতি আছে। নভেম্বর 2030-এর ভিতরে, নভেম্বর 2030 না, নভেম্বর 30, 2025-এর মধ্যে যদি অর্থ কমিশনের উপর মানে টাকা পাওয়ার জন্য যদি সরকার যদি 7 পে কমিশনের বকেয়াগুলি মিটিয়ে দেয় এবং পাশাপাশি যদি বকেয়া ডিএ মিটিয়ে দেয়, তাহলে বলা যেতে পারে 8 Pay Commission দেবে। সরকার যদি নভেম্বর 30, যেটা 30 নভেম্বরের ভিতরে যদি বকেয়া ডিএ না মিটিয়ে দেয়, নিয়মিতকরণ কিছুই যদি না করে, তাহলে ধরে নেওয়া যায় 28 আগে কিছু পাওয়ার সম্ভাবনা কম। তাহলে 28 আগে পে কমিশন পেতে পারি আমরা, যদি নভেম্বর 30-এর ভিতরে যদি আমরা হাতে কিছু টাকা দেই, ডিএ বা অন্যান্য বাবদ। না হয় 28-এর আগে পে কমিশন পাওয়ার সম্ভাবনা খুবই কম। আমরা আরেকটা ভিশন ডকুমেন্ট পাচ্ছি 28-এর আগে, যে আমরা আসলে দেব, আমরা আসলে এই করব, সেই করব। তবে 28-এর আগে পাওয়ার সম্ভাবনা অনেকটা ক্ষীণ, কারণ pay commission report পেশ হবে, সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা পাবে, ত্রিপুরা সরকার কর্মচারীরা আন্দোলন প্রটেস্ট করবে, তারপর সরকার চিন্তা ভাবনা করবে, চিন্তা ভাবনা করতে করতে 28 চলে আসবে, নির্বাচন চলে আসবে। অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আবার বিভিন্ন মন্ত্রী মিনিস্টারে পে কমিশনের কথা বলবে, যেটা আগেও বলেছিল, সেটা ভবিষ্যতেও বলবে। সব কিছুই বর্তমানে নেগেটিভ ওয়েতে চলছে। পজিটিভ একটাই, নভেম্বর 30, নভেম্বর 2025-এর ভিতরে যদি রাজ্য সরকার কর্মচারীদের বকেয়া মিটিয়ে দেওয়া হয়, তাহলে একটা পজিটিভ সাইন। আরেকটা পজিটিভ সাইন, সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা পে কমিশন পাওয়ার সাথে সাথে যদি স্টেট গভর্নমেন্ট রাতারাতি ক্যাবিনেট বৈঠক করে পে কমিশনের সমস্ত সুযোগ সুবিধা দিয়ে দেয় এরিয়ার সহ, সেটা একটা চান্স।
দুইটা চান্সেই অবাস্তব, কিন্তু হতে পারে, সম্ভাবনা আছে, কিন্তু পার্সেন্টেজটা 1% এরকম হতে পারে। সেটা 100% করার দায়িত্ব মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মন্ত্রিসভা, ডাবল ইঞ্জিন সরকারের প্রতিনিধিদের। দেখা যাক কি হয়। আমরা ছিলাম, আছি, কর্মচারীও ছিল, আছে, আগেও প্রতিশ্রুতি পেয়েছিল, বর্তমানে প্রতিশ্রুতি পাবে, ভবিষ্যতে প্রতিশ্রুতি পাবে, কিন্তু বাস্তবের সাথে মিল, সেটা মিলানোর দায়িত্বই কর্মচারীদের। এবং কর্মচারী কি পাচ্ছে, কি পাচ্ছে না, সেটা সবাই বুঝে, সবাই জানে। বাকিটা সময় বলবে। আমরা জাস্ট ফ্যাক্টগুলো তুলে দেওয়ার চেষ্টা করেছি 8th Pay Commission বিষয়ে রাজ্য সরকার কর্মচারীরা পেতে পারে কি পেতে পারে না। ধন্যবাদ সবাইকে।